হ্যালো বন্ধুরা, তো আমি আছি এখন মহেন্দ্রগঞ্জ সুরেন্দ্র মল্লিকা স্মৃতি সংঘের পুজো মণ্ডপে। তো এইটা হচ্ছে পুজো মণ্ডপ, আর আজকের এখানে ড্যান্স অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তো যদি ভালো লেগে থাকে তো প্লিজ পুরো ভিডিওটা ওয়াচ করো এবং দেখতে থাকো এই ভিডিওর মধ্যে কী কী আছে। তো সমস্ত কিছু পুরো ডিটেলস পেয়ে যাবে, এটা কোথায় এবং কোনখান থেকে আসতে হয় পুরো ডিটেলসটা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুজো মণ্ডপ, মহেন্দ্রগঞ্জ সুরেন্দ্র মল্লিকা স্মৃতি সংঘের পুজো মণ্ডপের সামনে আছি আমি। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করা যাক। গুড মর্নিং সবাইকে, সবাইকে শুভ সকাল এবং তৎসঙ্গে জানাই Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভ কালী পুজো এবং <clears throat> দীপাবলির প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, <clears throat> আমি এখন আছি, দেখতে পাচ্ছ মহেন্দ্রগঞ্জে আছি, শ্রী শ্রী শ্যামায়ের পুজো পরিচালনায় মহেন্দ্রগঞ্জ সুরেন্দ্র মল্লিকা স্মৃতি সংঘ, স্থাপিত 2018 সালে, যেটা 2018 সালে স্থাপিত হয়েছে, মানে খুব একটা বেশি দিন নয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে পরপর দুটো অনুষ্ঠান রাখা হয়েছে। আজকের 22 তারিখ, আচ্ছা আজকে মানে <clears throat> বুধবার, সরি পরশু দিন বুধবার, পরশু দিন আছে বর্ষা ড্যান্স একাডেমি বনগাঁ, আর পরের দিন এই যে দেখতে পাচ্ছ নদিয়া থেকে। এটা পরপর দুদিন আছে তো এই অনুষ্ঠানটা, না আজকে আছে কালকে আছে। তো বন্ধুরা এটা হচ্ছে সুরেন্দ্র মল্লিকা স্মৃতি সংঘের অফিস রুম, দেখতে পাচ্ছ। আমি এখন মহেন্দ্রগঞ্জে আছি। এটা হচ্ছে অফিস রুম, দাদাভাইদের অফিস রুম, কমিটি বাড়ি। এই যে খিচুড়ি প্রসাদ দান হচ্ছে। আচ্ছা খিচুড়ি প্রসাদ এখন এত সকাল দান করা হচ্ছে কেন, কী কারণে? মানে আচ্ছা কালী পুজো হয়েছিল, ওদিক রাতে ঘর তুলতে যাওয়া হয়েছিল, তাই তো? আচ্ছা ঘর তুলতে যাওয়ার জন্য ওদিক রাত হয়ে গেছে, সেই জন্য অনেকে হয়তো থাকেনি, সেই জন্য সকালে প্রতি বছর, ও আচ্ছা প্রত্যেক বছর সকালে করে প্রসাদ দান করা হয়। দেখতে পাচ্ছ ছোট থেকে বড় সবাই এখানে প্রসাদ পাচ্ছে, মায়ের প্রসাদ। আর ওপারে রয়েছে কালী মায়ের মণ্ডপ, আর মা এখানে খুব সুন্দরভাবে সুসজ্জিতভাবে বিরাজমান। আর ওপাশে একটা সাউন্ড সেট আপ রয়েছে, মাইক সেট আপ। আর এখানে পরপর দুদিন অনুষ্ঠান, আজকেরও আছে এখানে, আজকের আছে এখানে বনগাঁর বর্ষা ড্যান্স একাডেমি আজকের আছে, আর আগামীকাল আছে এখানে প্রিন্স ড্যান্স একাডেমি যেটা আছে তো নদিয়ায়। তো এই দুটো ড্যান্স একাডেমি আছে। এই যে কি সুন্দর, আপনারা মহেন্দ্রগঞ্জ সুরেন্দ্র একাডেমি এই ক্লাবে আসার মেন যে রাস্তা, এখানে মহেন্দ্রগঞ্জ বাজার থেকে সামনে পূর্ব মানে দক্ষিণ দিকে এগিয়ে গেলে এবং মেন রোড থেকে ভিতর দিকে ঢুকে এলে সামনে রয়েছে আমাদের মহেন্দ্রগঞ্জ সুরেন্দ্র একাডেমি। এবং আপনারা এখানে অনুষ্ঠান দেখতে হলে একদম ফুলডুবি থেকে সোজা রাস্তায় ঢুকে গেলে এখানে দেখতে হবে মিডিল পোর্শনে রয়েছে মহেন্দ্রগঞ্জ সুরেন্দ্র মল্লিকা স্মৃতিসংঘের একাডেমি, যেখানে আজকের ডান্স অনুষ্ঠান রয়েছে, খুব সুন্দর বড় অনুষ্ঠান রয়েছে, আর দেখতে পাবেন। এবং আপনারা যদি বাজারে থাকেন তো বাজার থেকেও সামান্য কিছুটা 2 মিনিট হেঁটে এলে বা সাইকেল নিয়ে বাইক নিয়ে এলেও এই একদম সামনে রয়েছে। আর এই যে একটা রোড দেখতে পাচ্ছ, এই রোড থেকেও এখানে আসা যায়। এই যে দেখতে পাচ্ছ সেলফি স্ট্যান্ড, ছেলেমেয়েরা এখানে সেলফি তুলতে পারে, ফুল দিয়ে সাজানো হয়েছে। আর চতুর্দিকে পুরো প্যান্ডেলটা লাইটিং ফাইটিং দিয়ে একদম পুরো সাজানো হয়েছে, লাইটিং ডিজে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। সামনে দাঁড়াও গেটটাও সেরকম করা হয়েছে। এটা প্যান্ডেলের থিমটা কি? আচ্ছা, ডেকোরেটারের প্যান্ডেলের উপরে ফুলের কাজ করা হয়েছে, খুব সুন্দর প্যান্ডেল করেছে। দেখো বন্ধুরা, ডেকোরেটারের উপরে ফুলের কাজ করা আছে চারপাশে। আর আগামীকাল এখানে ঘর তুলতে যাওয়া হয়েছিল সম্ভবত অনেক রাত্রে, তাই এখানে প্রদীপগুলো নেভানো অবস্থায় আছে, সলতেগুলো জ্বলে গেছে। আর দেখতে পাচ্ছ প্রদীপগুলো নেভানো অবস্থায় আছে, দেখতে পাচ্ছ। এই যে এটা হচ্ছে বাবা ভোলানাথ ডেকোরেটার, যেটা খাসরাম করে, খুব সুন্দরভাবে ফুল ফুল দিয়ে সাজানো হয়েছে, দেখো। দেখতে পাচ্ছ। আর এই যে লাইটিং ফাইটিং দিয়ে পুরো একদম সাজানো গেট। আর মা এখানে খুব সুন্দরভাবে সুসজ্জিতভাবে বিরাজমান। মা দেখতে পাচ্ছ বসে আছে এখানে, খুব সুন্দরভাবে সুসজ্জিতভাবে বিরাজমান। তো খুব সুন্দর লাগছে, এত সুন্দর একটা সকালের পরিবেশে। আর ভোর রাত্রে যজ্ঞ হয়েছিল, এখনও পর্যন্ত যজ্ঞের আগুনটা ছাপেনি, ও হয়েছিল। আর দুপাশে দুটো ঘট, আর মাঝখানেও মায়ের ঘট। আর আজকে যে এখানে অনুষ্ঠানটা হওয়ার কথা আছে, যে জায়গাটায় হবে সেই জায়গাটাও তোমাদের আমি দেখাচ্ছি, সেই জায়গাটাও মানে দেখাচ্ছি তোমাদের। <clears throat> নিচের দিকে আমি যাচ্ছি এবং সেই জায়গাটাও তোমাদের দেখাচ্ছি। এই যে মাঠ, এই মাঠের মধ্যে আজকের অনুষ্ঠানের কথা আছে। খুব সুন্দর, একমাত্র ওয়েদারটা ভালো আছে বলে এত সুন্দর অনুষ্ঠান করা সম্ভব হয়েছে। কমিটির পক্ষ থেকে এত সুন্দর একটা অনুষ্ঠান করা সম্ভব হচ্ছে সম্ভবত। পুরো একদম লাইটিং ফাইটিং দিয়ে পুরো একদম স্টেজ পুরো একদম রেডি, জাস্ট অনুষ্ঠান হবে, দেখতে পাচ্ছ পুরো একদম রেডি। আর দেখতে পাচ্ছ প্যান্ডেলে 1 2 3 4 5 6 7 8, 8খানা মুভি লাইট প্রতিটা লাইট পেপার দিয়ে মোড়া হয়েছে, পেপার দিয়ে ঘেরানো হয়েছে। কেননা প্রচণ্ড কুয়াশা পড়ছে। এই কুয়াশার জল পড়লে লাইটিং, কুয়াশার জল হোক বা এমনি জল হোক পড়লে পুরো লাইটিং খারাপ হয়ে যেতে পারে। লাইটিংয়ের কাঁচ ফাঁচ এই জল পেয়ে খারাপ হয়ে যায়, সেই জন্য পুরো একদম পেপার ঢাকানো আছে। খুব সুন্দরভাবে করা হয়েছে। এবং স্টেজটা দেখো কত উঁচু, স্টেজটা দেখো কত উঁচুভাবে মানে খাড়া হয়ে আছে। এইটা হচ্ছে মহেন্দ্রগঞ্জ সুরেন্দ্র একাডেমি এর প্যান্ডেলের মানে পুজো কমিটির ডায়াস। আজকের এখানে ড্যান্স অনুষ্ঠান আছে। তো বন্ধুরা আজকে এইটুকু, যদি ভালো লেগে থাকে তো প্লিজ সাপোর্ট করো এবং <clears throat> ভিডিওটার পাশে দেখো। আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে, Milandip ইউটিউব চ্যানেলে দীপ রয়েছি তোমাদের সঙ্গে, সবসময় তোমাদের পাশে থাকি। তো যাই হোক, তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ ঠিক এইভাবে ভালোবাসা দিতে থাকো। তাই সবাইকে বললাম, সবাই কালী পুজো খুব সুন্দরভাবে কাটাও এবং খুব এনজয় করো।